দেশের শিল্প, ব্যবসা বাণিজ্য ও অর্থনীতিতে অসামান্য অবদানের জন্য বছরের সেরা ব্যবসায়ী উদ্যোক্তা প্রতিষ্ঠানের সম্মাননা পেল বাংলাদেশের সুপার ব্র্যান্ড ও টেক জায়ান্ট ওয়ালটন। প্রতিষ্ঠানটি অর্জন করেছে D H L the Daily Star Bangladesh Business Award O Best Enterprise of the Year দুই হাজার চব্বিশ সম্মাননা। এ নিয়ে দুইবার পুরস্কারে ভূষিত হলো ওয়ালটন। এর আগে দুই হাজার চোদ্দ সালে সম্মাননা পেয়েছিল পুঁজিবাজারের তালিকাভুক্ত শীর্ষ এই ইলেকট্রনিক্স প্রতিষ্ঠানটি। রাজধানীর রেডিসন ব্লু হোটেলে আয়োজিত বাংলাদেশ বিজনেস অ্যাওয়ার্ডের তেইশতম আসরে ওয়ালটনকে এ সম্মাননা প্রদান করে বহুজাতিক কুরিয়ার প্রতিষ্ঠান ডিএইচএল ও ইংরেজি দৈনিক the daily star. অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি ছিলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। প্রধান অতিথির কাছ থেকে Best Enterprise of the Year গ্রহণ করেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির managing director S M Mahbubul Alam. অনুষ্ঠানে উপস্থিত ছিলেন D H L World Wide Express Bangladesh লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ মিয়ারুল হক এবং the daily স্টারের সম্পাদক ও প্রকাশক মাহফুজ আনাম সহ অন্যান্যরা।